আজকে হলো fourth of July, R fourth of July মানে হলো আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে। যেমন আমাদের দেশে স্বাধীনতা দিবস, ঠিক তেমনি। আর দেরি নয়, আজকে আমরা যাচ্ছি ফায়ারওয়ার্কস দেখার জন্য। অনেক লেট হয়ে গিয়েছে বের হতে হতে, কারণ আমরা অপেক্ষা করছিলাম যখন ডার্ক হবে তখনই বের হব। Happy fourth,
Happy fourth.
happy fourth,
Happy fourth.
আমরা চলে এসেছি ফায়ারওয়ার্কস দেখার জন্য। শুনতেই পাচ্ছেন, আর একটু পরেই শুরু হয়ে যাবে ফায়ারওয়ার্কস। আর আপনারাও থাকেন আমাদের সাথে। এই যে আমরা চারজন দূরে যাচ্ছি হেঁটে।
ডার্ক হয়ে গেছে, তবুও যাচ্ছি।
অনেক ডার্ক হয়ে গেছে, কারণ রাতের বেলায় তো ফায়ারওয়ার্কসটা দেখার মজা। এত মানুষের ভিড় যে আমরা গাড়ির মধ্যে বসেই ফায়ারওয়ার্কস দেখছি, কারণ এখানে মানে দাঁড়িয়ে দেখার মতো সুযোগ নাই, খুবই ভিড়। দেখুন জানা আয়াত, আর এই যে আপনাদের ভাইয়া।
It's so beautiful.
আমরা গাড়ির মধ্যে বসে বসেই ফায়ারওয়ার্কস দেখছি।
শেষ করে দিব।
Oh, they're doing they're doing some tiny ones too. Zion. That's humongous.
Wait, can you send me? Can you send me that? Can, can you send me that?
এইবার আমাদের ফায়ারওয়ার্কস দেখা শেষ, চলে যাচ্ছি বাসায়।
It was amazing.
It was amazing.
It's amazing.
I should see you next time.
আয়াত এবং বাবা দুজনে গিয়েছেন ওয়াওয়াতে, কারণ ওনাদের একটু রেস্ট এরিয়াতে যেতে হবে সেজন্য। আর আমরা মা মেয়ে দুজন বসে আছি গাড়িতে। আজকে আমার মেয়ের আউটফিট দেখুন।
And my hair, I did my hair today too. It has uh it has blue, red, and like clear elastics with it.
Yeah, it's beautiful. I know, কিন্তু আমাদের আসতে আসতে দেরি হওয়ার কারণে ডার্ক হয়ে গিয়েছে, তাই খুব একটা বেশি আমরা ভিডিও করতে পারিনি।
Yeah.
কিন্তু যতটুকু হয়েছে খারাপ না, ভালোই হয়েছে।
Yeah.
Hello,
Hello.
are you tired?
I'm really tired.
So now let's go home.
Hmm. Yes.